আচ্ছা, আজকের আলোচনাটা শুরু করা যাক একদম সেই প্রশ্নটা দিয়ে যা এই বিজ্ঞান আর যুক্তির যুগে আমাদের সবার মনে কোনো না কোনো সময় আসে। ঈশ্বরকে তো চোখে দেখা যায় না, তাহলে তার অস্তিত্বে বিশ্বাস করব কিভাবে? যা দেখি না তা মানি না, এই কথাটা তো খুব সহজ আর জোরালো শোনায়।
ঠিক তাই। আর এই প্রশ্নটাই আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু। আমরা হজরত মির্জা বশিরউদ্দিন মাহমুদ আহমেদ এর লেখা ঈশ্বরের অস্তিত্বের 10টি প্রমাণ বইটা হাতে পেয়েছি। আর লেখক কিন্তু সরাসরি 10টা প্রমাণে ঝাঁপিয়ে পড়েননি। তিনি শুরুতেই এই সবচেয়ে বড় বাধাটা নিয়ে কথা বলেছেন, মানে ওই চোখে দেখার বিষয়টা।
হ্যাঁ, আর লেখকের জবাবটা বেশ অবাক করার মতো। তিনি বলছেন, আমরা শুরুতেই যেন একটা ভুল প্রশ্ন করছি। তার যুক্তিটা হলো, সত্যিটা জানার জন্য চোখই কি আমাদের একমাত্র ভরসা? আমরা তো গন্ধ বোঝার জন্য নাক, স্বাদ চেনার জন্য জিহ্বা আর শব্দ শোনার জন্য কান ব্যবহার করি। প্রত্যেকটা ইন্দ্রিয়ের কাজ আলাদা।
একদম। তিনি আরও গভীরে গিয়ে বলছেন, শুধু ইন্দ্রিয় নয়, এমন অনেক কিছুই তো আমরা বিশ্বাস করি যা দেখিনি। যেমন ধরুন রাগ, ভালোবাসা, বুদ্ধি বা স্মৃতি, এগুলো কি আমরা চোখে দেখি?
না।
আমরা এগুলোর প্রভাব বা ফলাফল দেখে এদের অস্তিত্ব স্বীকার করি। কেউ যখন রেগে গিয়ে চিৎকার করে, তখন আমরা তার রাগটা দেখতে পাই, তার প্রভাবের মাধ্যমে।
লেখকের দেওয়া বিদ্যুৎ বা ইথারের উদাহরণটাও চমৎকার। আমরা বিদ্যুতের তার দেখি, বাল্ব জ্বলতে দেখি, কিন্তু বিদ্যুৎ প্রবাহটা তো দেখি না। তবুও এর অস্তিত্ব নিয়ে আমাদের মনে কোনো সন্দেহ নেই। লেখক কুরআনের একটি আয়াতও উল্লেখ করেছেন, যেখানে বলা হয়েছে, চক্ষুসমূহ তাহাকে দেখিতে পায় না, কিন্তু তিনি চক্ষুসমূহকে দেখিতে পান।
হুম হুম
অর্থাৎ তাকে বোঝার জন্য হয়তো আমাদের অন্য কোনো অনুভূতি বা শক্তির প্রয়োজন। এই ভিত্তিটা স্থাপন করেই তিনি তার আসল যুক্তিগুলোর দিকে এগিয়েছেন।
ঠিক। তিনি যেন বলছেন, আগে সঠিক সরঞ্জামটা হাতে নিন, তারপর অনুসন্ধানে নামুন। চলুন তার প্রথম দফার প্রমাণগুলো দেখা যাক, যেগুলো তিনি মানুষের অভিজ্ঞতা আর ইতিহাস থেকে সংগ্রহ করেছেন।
লেখকের প্রথম যুক্তিটা কোনো জটিল দর্শন দিয়ে শুরু হয়নি, বরং শুরু হয়েছে একটা খুব সাধারণ পর্যবেক্ষণ দিয়ে। তিনি বলছেন, পৃথিবীর ইতিহাসে এমন কোনো যুগ বা এমন কোনো জাতি পাওয়া যাবে না যেখানে কোনো না কোনোভাবে একজন সৃষ্টিকর্তার ধারণা ছিল না।
সব জায়গাতেই ছিল।
ইসলাম, খ্রিস্টধর্ম, ইহুদি ধর্ম থেকে শুরু করে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, এমনকি যেসব প্রাচীন সভ্যতা হারিয়ে গেছে তাদের সবার মধ্যে এই মৌলিক বিশ্বাসটা কমন। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, প্রাচীনকালে যখন আমেরিকা, আফ্রিকা আর এশিয়ার মানুষের মধ্যে কোনো যোগাযোগই ছিল না, তখন তারা সবাই কিভাবে এই একই ধারণায় পৌঁছল?
এখানে লেখক আসলে ধর্মবিশ্বাসকে একটা ঐতিহাসিক ডেটা পয়েন্ট হিসেবে ব্যবহার করছেন।
তার মতে এই বিশ্বাসের সর্বব্যাপিতা কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না। এটা একটা সাধারণ উৎসের দিকে ইঙ্গিত করে, যা হয়তো কোনো ঐশী প্রত্যাদেশ বা মানুষের ভেতরের এক গভীর অনুভূতি। এটা অনেকটা সাংস্কৃতিক নৃবিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখা।
ঠিক।
যদি পৃথিবীর সব প্রান্তে বিচ্ছিন্নভাবে বসবাস করা মানুষ স্বাধীনভাবে আগুন আবিষ্কার করতে পারে, তার মানে হল আগুন জ্বালানোর উপাদান আর পদ্ধতি পৃথিবীতে সার্বজনীনভাবেই আছে। ঠিক তেমনই সৃষ্টিকর্তার ধারণা যদি সব সংস্কৃতিতে থাকে, তাহলে এর পেছনেও একটা সার্বজনীন ভিত্তি থাকাটা যৌক্তিক।
সাধারণ মানুষের বিশ্বাস থেকে লেখকের পর আরও এক ধাপ এগিয়ে গেছেন। তিনি বলছেন, আচ্ছা, সাধারণ মানুষের কথা বাদ দিলাম, এবার সেই সব মানুষদের কথা ভাবুন যাদের সাক্ষ্যকে ইতিহাস সবচেয়ে বেশি মূল্য দেয়, অর্থাৎ নবীদের সাক্ষ্য।
রাইট।
আব্রাহাম, আদম, মুসা, রামচন্দ্র, কৃষ্ণ, জরাথ্রুষ্ট, যিশু আদম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিদের কথা তিনি তুলে ধরেছেন। এই মানুষগুলোর জীবনে একটা জিনিস কমন ছিল, তারা সবাই তাদের সততা আর সত্যবাদিতার জন্য পরিচিত ছিলেন, আর তারা সবাই দাবি করেছেন যে তারা ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করেছেন।
আর এই দাবি করার জন্য তাদের কিন্তু অমূল্য মূল্য দিতে হয়েছে। তাদের সামাজিক সম্মান, সম্পদ, এমনকি জীবন পর্যন্ত বাজি রাখতে হয়েছে। এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন চলে আসে, আমরা কার সাক্ষ্য বিশ্বাস করব? লেখক একটা চমৎকার তুলনা দিয়েছেন। আমরা যখন ভূগোলবিদদের বই পড়ে জানতে পারি যে অ্যান্টার্কটিকা নামে একটা বরফের মহাদেশ আছে, আমরা কিন্তু না দেখেই সেটা বিশ্বাস করি, কারণ আমরা জানি ওই বিশেষজ্ঞরা সৎ এবং জ্ঞানী। তাহলে যে ব্যক্তিরা নিজেদের সততা দিয়ে গোটা মানব সভ্যতার নৈতিক ভিত্তি গড়ে দিয়েছেন, তাদের সম্মিলিত সাক্ষ্যকে আমরা কেন অবিশ্বাস করব?
তবে একজন সমালোচক তো বলতেই পারেন যে তারা হয়তো সৎ ছিলেন, কিন্তু যা অনুভব করেছেন তা হয়তো কোনো মানসিক ভ্রম ছিল।
খুব ভালো পয়েন্ট। আর লেখক এই বিষয়টার দিকেও নজর দিয়েছেন। তার যুক্তি হল, একজন বা দুজনের ক্ষেত্রে এমনটা হতে পারে, কিন্তু হাজার হাজার বছর ধরে বিভিন্ন সংস্কৃতিতে বিভিন্ন সময়ে আসা নবীদের সবার অভিজ্ঞতাকে একই রকম ভ্রম হতে পারে?
আচ্ছা।
গণিত বা বিজ্ঞানের মতোই যখন বিভিন্ন গবেষক স্বাধীনভাবে একই সিদ্ধান্তে পৌঁছান, তখন সেই সিদ্ধান্তটা শক্তিশালী হয়। নবীদের সাক্ষীর ক্ষেত্রেও তিনি একই যুক্তি প্রয়োগ করেছেন।
মানব ইতিহাস আর নবীদের সাক্ষ্যের পর লেখকের তৃতীয় প্রমাণটা আমাদের ভেতরের দিকে নির্দেশ করে। তিনি এটাকে বলছেন আত্মনিন্দাকারী আত্মা বা আমাদের বিবেক।
বিবেক, হ্যাঁ।
মানুষের ভেতরেই ভালো মন্দের একটা সহজাত ধারণা আছে। কিছু কাজ, যেমন মিথ্যা বলা, চুরি করা বা অজাচারের মতো বিষয়গুলোকে সব সমাজই খারাপ চোখে দেখে।
এমনকি একজন নাস্তিকও এসব কাজ করলে ভেতর থেকে একটা অপরাধ বোধ অনুভব করে।
এখানে সবচেয়ে আকর্ষণীয় দিকটা হল এই যুক্তিটি নৈতিকতাকে ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ হিসেবে দাঁড় করাচ্ছে। লেখকের প্রশ্ন হল, যদি সবকিছুই দৈবক্রমে বা প্রাকৃতিক নির্বাচনের মাধ্যমে তৈরি হয়ে থাকে, তাহলে এই সার্বজনীন নৈতিকতার উৎস কি? কেন আমাদের বিবেক আমাদের কিছু কাজ করতে বলে আর কিছু কাজ করতে নিষেধ করে? তার মতে এই ভেতরের কণ্ঠস্বর বা নৈতিক কম্পাসটা একজন উচ্চতর আইনদাতার অস্তিত্বের দিকেই ইঙ্গিত দেয়। এটা আমাদের ভেতরে থাকা এক ধরনের ঐশ্বরিক নকশা আর কি।
বেশ, তাহলে আমরা দেখলাম লেখক কিভাবে মানুষের ইতিহাস, বিধাতা ব্যক্তিদের সাক্ষ্য আর আমাদের ভেতরের বিবেক থেকে ঈশ্বরের অস্তিত্বের পক্ষে যুক্তি দিচ্ছেন। কিন্তু আমাদের ভেতরের জগৎ ছেড়ে যদি বাইরের জগতের দিকে তাকাই, এই বিশাল মহাবিশ্বের দিকে, এখান থেকে কি কোনো প্রমাণ পাওয়া যায়? লেখকের চতুর্থ যুক্তিটা কিন্তু ঠিক এই দিকেই আমাদের নিয়ে যায়।
হ্যাঁ, আর এটা দর্শনের একটা খুব পুরনো এবং শক্তিশালী যুক্তি, যেটাকে কসমোলজিক্যাল আর্গুমেন্ট বা কার্যকারণের যুক্তি বলা হয়। সহজ কথায়, সবকিছুই কোনো না কোনো কারণ থেকে আসে। আমাদের অস্তিত্বের কারণ আমাদের বাবা মা, তাদের অস্তিত্বের কারণ তাদের বাবা মা। এভাবে পেছনের দিকে যেতে থাকলে একদম শুরুতে এমন একটা কিছু থাকতে হবে যার কোনো কারণ ছিল না, যা নিজেই সবকিছুর শুরু।
লেখক এ বিষয়টা বোঝানোর জন্য মানব সত্তার ক্রমবিকাশের উদাহরণ দিয়েছেন। একজন পূর্ণবয়স্ক মানুষ, তার আগে সে ছিল শিশু, তার আগে ভ্রূণ, তারও আগে একটি শুক্রাণু। এভাবে পেছাতে পেছাতে এমন এক পর্যায়ে পৌঁছানো যায় যার উৎস বিজ্ঞান আর ব্যাখ্যা করতে পারে না। এখানেই তিনি সেই বিখ্যাত বেদুইনের উপমাটা ব্যবহার করেছেন। ব্যাপারটা বেশ মজার।
উপমাটা কি ছিল?
এক বেদুইনকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমি কিভাবে ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাস করো? সে উত্তর দিয়েছিল, উটের মল দেখলে আমি বুঝি যে এখান দিয়ে উট গেছে। তাহলে এই বিশাল সুশৃঙ্খল মহাবিশ্ব দেখে আমি কেন বুঝব না যে এর একজন সৃষ্টিকর্তা আছেন? খুবই সহজ কিন্তু গভীর একটা যুক্তি, তাই না?
একদম। লেখকের মতে কারণগুলোর একটা অন্তহীন ধারা থাকাটা অযৌক্তিক। অবশ্যই এমন একজন কারণবিহীন কারণ বা আনকজড কজ থাকতে হবে, আর তিনি হলেন ঈশ্বর। এই যুক্তিটা আমাদের বাধ্য করে সবকিছুর শুরুর উৎস নিয়ে ভাবতে।
আর এর পরের, অর্থাৎ পঞ্চম প্রমাণটি সম্ভবত সবচেয়ে পরিচিত এবং জোরালো। একে বলা হয় নকশার যুক্তি বা
আর্গুমেন্ট ফ্রম ডিজাইন, হ্যাঁ।
ঠিক।
Argument from design. লেখক বলছেন যে এই মহাবিশ্ব শুধু সৃষ্টিই হয়নি, এটি এক নিখুঁত পরিকল্পনা অনুযায়ী সাজানো হয়েছে। সবকিছুই যেন একটা নির্দিষ্ট উদ্দেশ্যের জন্য তৈরি।
এটাকে দর্শনের ভাষায় টিলিওলজিক্যাল আর্গুমেন্ট বলা হয়। টেলোস মানে হল উদ্দেশ্য বা লক্ষ্য। এই যুক্তির মূল কথা হল, মহাবিশ্বে আমরা যে জটিলতা আর সামঞ্জস্য দেখতে পাই তা কোনো আকস্মিক ঘটনা হতে পারে না। এর পেছনে একজন বুদ্ধিমান নকশাকারীর অস্তিত্ব থাকাটা অনিবার্য।
লেখক এখানে কিছু অসাধারণ উদাহরণ দিয়েছেন, যেমন উটের লম্বা ঘাড় তৈরি হয়েছে উঁচু গাছের ডাল থেকে পাতা খাওয়ার জন্য, সিংহের থাবা তৈরি হয়েছে শিকার ধরার জন্য, আর মানুষের হাত
লেখার মতো সূক্ষ্ম কাজ করার জন্য।
হ্যাঁ, লেখার জন্য, থাবা নয়। আবার ভাবুন, আমাদের নিঃশ্বাস নেওয়ার জন্য ফুসফুস আছে, আর ঠিক সেই প্রয়োজন মেটানোর জন্য পৃথিবীতে বাতাসও আছে। লক্ষ লক্ষ মাইল দূরে সূর্য আছে বলেই আমাদের চোখ দেখতে পায়। এই সংযোগগুলো কি শুধুই কাকতালীয়?
লেখক এখানেই দৈবক্রমে সবকিছু হয়ে যাওয়ার ধারণাকে চ্যালেঞ্জ করেছেন। তিনি প্রশ্ন তুলেছেন, যদি এক ট্রাক ইট এনে এলোমেলোভাবে ছুঁড়ে দেওয়া হয়, তাহলে কি একটা সুন্দর বাড়ি তৈরি হয়ে যাবে? কখনো না। অথচ এই মহাবিশ্ব একটা বাড়ির চেয়েও লক্ষ কোটি গুণ বেশি জটিল ও সুশৃঙ্খল। তাই এর পেছনে একজন নকশাকারীর অস্তিত্বকে অস্বীকার করাটা তার কাছে অযৌক্তিক মনে হয়।
এতক্ষণ আমরা যে যুক্তিগুলো নিয়ে কথা বললাম, ইতিহাস, বিবেক, কার্যকারণ বা নকশা, এগুলো ছিল অনেকটা পরোক্ষ প্রমাণ। কিন্তু লেখক এখানেই থেমে থাকেননি। তিনি আবার সরাসরি ইতিহাসে ঈশ্বরের হস্তক্ষেপের দিকে নজর দিয়েছেন, যেখানে তিনি বলছেন ফলাফলগুলোই সবচেয়ে বড় প্রমাণ।
ঠিক, তার ষষ্ঠ এবং সপ্তম প্রমাণ দুটি আসলে একই মুদ্রার এপিঠোপিঠ।
আচ্ছা।
ষষ্ঠ প্রমাণটি হল ইতিহাসে যারা ঈশ্বরকে অস্বীকার করেছে এবং তার প্রেরিতদের বিরোধিতা করেছে তাদের চূড়ান্ত ব্যর্থতা, যেমন ফেরাউন এবং তার সঙ্গীদের করুণ পরিণতি।
আর সপ্তম প্রমাণটি তাহলে উল্টোটা?
একদম। সপ্তম প্রমাণটি হল ঈশ্বরের প্রেরিতদের চূড়ান্ত সাফল্য, যদিও শুরুর দিকে তাদের কোনো জাগতিক শক্তি বা সামর্থ্য ছিল না, যেমন মুসা আলাইহিসসালামের বিজয় বা ইসলামের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপাতদৃষ্টিতে অসম্ভব সাফল্য।
এখানে ইতিহাসকে শুধু কিছু বিচ্ছিন্ন ঘটনার সমষ্টি হিসেবে দেখা হচ্ছে না, বরং একটা নৈতিক নাটক হিসেবে উপস্থাপন করা হচ্ছে, যেখানে দেখানো হচ্ছে সত্য এবং ন্যায় বিচারেরই শেষ পর্যন্ত জয় হয়।
লেখকের মতে এই ঐতিহাসিক ফলাফলগুলোই প্রমাণ করে যে এমন এক শক্তি আছে যিনি সত্যের পক্ষে এবং মিথ্যার বিপক্ষে কাজ করেন।
এই যুক্তি থেকে লেখক আরও ব্যক্তিগত এবং যাচাইযোগ্য অভিজ্ঞতার দিকে চলে যান, যা হল তার অষ্টম প্রমাণ, প্রার্থনা গ্রহণযোগ্যতা।
তিনি বলছেন, এটা কোনো প্রাচীন গল্প নয়, এটা একটা জীবন্ত বাস্তবতা।
আচ্ছা,
যে কেউ আন্তরিকভাবে প্রার্থনা করলে তার ফল পেতে পারে। আর এখানে তিনি মির্জা গোলাম আহমদের একটি নাটকীয় ঘটনার কথা উল্লেখ করেছেন।
কি ঘটনা?
তিনি নাকি একবার একটা খোলা চ্যালেঞ্জ জানিয়েছিলেন। বলেছিলেন, একদল রোগীকে আমার কাছে দিন, আমি তাদের জন্য শুধু প্রার্থনা করব, আর অন্য দলকে দেশের সেরা ডাক্তারদের হাতে দিন এবং সেরা চিকিৎসা করান। তারপর দেখা যাক কোন দলের ফলাফল ভালো হয়।
বাহ, এটা তো অনেক বড় একটা দাবি। এখানে তো বিশ্বাস আর বিজ্ঞানের সরাসরি একটা প্রতিযোগিতার কথা বলা হচ্ছে।
ঠিক তাই। লেখক মূলত বোঝাতে চাইছেন যে ঈশ্বরের সঙ্গে সম্পর্কটা একতরফা নয়, এটি একটি দ্বিমুখী এবং সক্রিয় সম্পর্ক।
হুম।
তিনি জলাতঙ্কে আক্রান্ত এক ব্যক্তির প্রার্থনার মাধ্যমে সুস্থ হওয়ার উদাহরণও দিয়েছেন, যা সেই সময়ে একটি অলৌকিক ঘটনা হিসেবে বিবেচিত হয়েছিল। এই প্রমাণের আকর্ষণীয় দিক হল, এটি আলোচনাকে একটি সাধারণ ধারণা থেকে ব্যক্তিগত অভিজ্ঞতার দিকে নিয়ে যায়।
আর এখানেই বিষয়টা আরও আকর্ষণীয় হয়ে ওঠে। নবম প্রমাণটি হল ঐশী প্রত্যাদেশ, বিশেষ করে সেই সব ভবিষ্যৎবাণী যা বহু বছর পর সত্য বলে প্রমাণিত হয়েছে।
ও আচ্ছা, হ্যাঁ।
যেমন লেখক কোরআন ও হাদিস থেকে কিছু আশ্চর্যজনক উদাহরণ দিয়েছেন। যেমন এমন এক সময়ের কথা বলা হয়েছে যখন উটের ব্যবহার অপ্রয়োজনীয় হয়ে যাবে।
ভেবে দেখুন, যে সময় উট ছিল আরবের পরিবহনের মূল ভিত্তি, সেই সময় এই কথাটা বলা হচ্ছে। এটা তো আজকের দিনে আমাদের কাছে রেলগাড়ি বা গাড়ির যুগে বসে ভাবা সহজ, কিন্তু সেই সময়ের মানুষের কাছে এটা ছিল প্রায় অকল্পনীয়।
আরেকটি উদাহরণ হল বই ব্যাপকভাবে প্রকাশিত হওয়ার ভবিষ্যৎবাণী। এমন এক সময়ে যখন হাতে লিখে বই নকল করা হতো, তখন ছাপাখানার উদ্ভাবন এবং জ্ঞানের এই বিস্ফোরণের কথা চিন্তা করাটাও কঠিন ছিল। লেখক বলছেন, এই ধরনের দূরদর্শী কথা কোনো সাধারণ মানুষের পক্ষে বলা সম্ভব নয়। এগুলো এমন এক সত্তার কাছ থেকে এসেছে যিনি ভবিষ্যৎ সম্পর্কে জানেন।
এরপর তিনি আরও সাম্প্রতিক এবং নথিভুক্ত কিছু ভবিষ্যৎবাণীর কথা বলেছেন যা মির্জা গোলাম আহমদ করেছিলেন, যেমন আমেরিকার একজন ধর্মীয় নেতা জন আলেকজান্ডার ডাউইয়ের পতন।
হ্যাঁ, আর আর্য সমাজের নেতা পণ্ডিত লেখরামের মৃত্যু সম্পর্কে নির্দিষ্ট সময়ের ভবিষ্যৎবাণী, যা পরবর্তীতে হুবহু মিলে গিয়েছিল।
এগুলোকে নিছক অনুমান বলে উড়িয়ে দেওয়া কঠিন।
এগুলিকে এমন এক সত্তার স্পষ্ট প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয়েছে যিনি শুধু ভবিষ্যৎ জানেনই না, বরং তা তার নির্বাচিত ব্যক্তিদের মাধ্যমে প্রকাশও করেন। এই যুক্তিটা আগের প্রমাণগুলোর থেকে আলাদা, কারণ এগুলো যাচাইযোগ্য ঐতিহাসিক ঘটনা।
তাহলে এই সব কিছুর অর্থ কি দাঁড়াল? আমরা মানুষের ভেতরের বিবেক থেকে শুরু করে সুবিশাল মহাবিশ্বের নকশা, নবীদের সম্মিলিত সাক্ষ্য থেকে শুরু করে ইতিহাসে ঈশ্বরের হস্তক্ষেপ এবং সবশেষে সত্যে পরিণত হওয়া ভবিষ্যৎবাণী পর্যন্ত একটা লম্বা পথ পাড়ি দিলাম। লেখক যেন একটা মামলার মতো করে বিভিন্ন দিক থেকে প্রমাণ জড়ো করেছেন।
একদম।
তিনি যেন বলছেন, শুধু একটা প্রমাণ দিয়ে হয়তো ঈশ্বরের অস্তিত্ব প্রমাণ করা যায় না, কিন্তু যখন এতগুলো ভিন্ন ভিন্ন উৎস থেকে আসা প্রমাণ একই দিকে ইঙ্গিত করে, তখন একটা শক্তিশালী সম্মিলিত চিত্র ফুটে ওঠে। কিন্তু লেখক এখানেই শেষ করেননি। তার দশম এবং চূড়ান্ত প্রমাণটি সবচেয়ে অন্যরকম। এটা কোনো যুক্তি বা তথ্য নয়, বরং কর্মের প্রতি একটি আহ্বান।
এটা কীরকম?
লেখক শুধু প্রমাণ দিয়েই তার দায়িত্ব শেষ করেননি, তিনি সত্যতা যাচাই করার জন্য ব্যক্তিগত একটি পদ্ধতিও বাতলে দিয়েছেন। তিনি একজন আন্তরিক সত্য সন্ধানকারীকে চ্যালেঞ্জ জানাচ্ছেন ৪০ দিন ধরে একাগ্রচিত্তে পথ নির্দেশনার জন্য প্রার্থনা করতে। তার দাবি, যদি কেউ সত্যতার সাথে এই অনুসন্ধান করে, তাহলে সে কোনো না কোনোভাবে ঐশ্বরিক সাড়া পাবেই।
বাহ, এটা তো আলোচনাকে একটা নিছক বুদ্ধিবৃত্তিক অনুশীলন থেকে পুরোপুরি একটি পরীক্ষামূলক যাত্রায় রূপান্তরিত করে দিচ্ছে। তিনি যেন বলছেন, আমার কথা বিশ্বাস করতে হবে না, তুমি নিজেই পরীক্ষা করে দেখো।
ঠিক তাই। এই চূড়ান্ত প্রমাণটি সম্ভবত সবচেয়ে শক্তিশালী, কারণ এটি বিশ্বাসকে একটি ব্যক্তিগত এবং জীবন্ত অভিজ্ঞতায় পরিণত করার সুযোগ দেয়। এটি অন্যের সাক্ষ্যের ওপর নির্ভর না করে নিজের সাক্ষ্য তৈরি করার একটি আমন্ত্রণ।
তাহলে আমাদের আজকের আলোচনার শেষে শ্রোতাদের জন্য এটাই হয়তো চূড়ান্ত চিন্তার খোরাক। এই বইটিতে বিশ্বাসের জন্য একটি শক্তিশালী যৌক্তিক কাঠামো তুলে ধরা হয়েছে, ইতিহাস, দর্শন, বিজ্ঞান এবং ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে। কিন্তু লেখকের শেষ কথা হল, প্রকৃত নিশ্চয়তা কেবল বই পড়ে বা আলোচনা শুনে পাওয়া যায় না, বরং তা ব্যক্তিগত অনুসন্ধানের মাধ্যমে অর্জন করতে হয়। আর এই দশম প্রমাণটি হল সেই অনুসন্ধানে অংশ নেওয়ার জন্য একটি খোলা আমন্ত্রণ।